আসসালামু আলাইকুম, মাগুরা ভিউর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং রমজান মোবারকবাদ, সাথে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে এই দোকানটা পরিচিত করিয়ে দিয়েছি মাগুরা ভিউয়ের মাধ্যমে এবং খুবই জনপ্রিয় হয়ে উঠেছে মিম কসমেটিক্স উজ্জ্বল ভাইয়ের এই দোকানটি। বহুল প্রচলিত হয়েছে, বহুল সাড়া পড়েছে মাগুরা ভিউয়ের। ওই যে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর মাধ্যমে মেয়েদের জন্য একটা দারুণ সুখবর দিয়েছিলাম এই মিম কসমেটিক্স এবং উজ্জ্বল ভাইয়ের দোকানটিতে। সামনে ঈদ জমে উঠেছে মাগুরার মেয়েদের কেনাকাটা এবং সেই কেনাকাটার ভিতরে মিম কসমেটিক্স খুবই জনপ্রিয় হয়েছে। ঈদ সামনে রেখে এই দোকানটি একেবারে উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করছি কিছুদিন যাবৎ। ভিউয়ার্স, আপনারা যারা এই দোকানটি এখনও চেনেন না বা এই দোকানটির লোকেশন এখনও জানেন না, তাদেরকে জানিয়ে দিই, চৌরঙ্গীর মোড় এবং গার্লস স্কুল এর মাঝখানে যে সমবায় মার্কেটটি রয়েছে তার অপোজিট সাইডে মিম কসমেটিক্স। আপনারা এখানে একেবারে স্বল্প মূল্যে পেয়ে যাবেন মেয়েদের বিভিন্ন ধরনের উপহার সামগ্রী বা যেগুলো ব্যবহার করে থাকে মেয়েরা যেসব দ্রব্য সামগ্রী, সেইগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং সেই জিনিসগুলাই এই দোকানে আছে। অনেক ধরনের ড্রেস, অনেক ধরনের মেয়েদের যে ব্যবহার সামগ্রী রয়েছে সেইগুলাই এখানে আপনারা পেয়ে যাবেন। একেবারে কক্সবাজারের যে দোকানগুলো আমরা ডেকোরেশন করা দেখে থাকি বা বাণিজ্য মেলাতে যেরকম দোকানগুলো সাজানো থাকে, ঠিক সেই আদলে এই মিম কসমেটিক্সটি মাগুরাতে দারুণভাবে তৈরি করা হচ্ছে, গড়ে উঠেছে, সাজানো হয়েছে। খুবই সুন্দর, খুবই ভালো লাগছে আপনাদেরকে। মেয়েদের যে চুড়ি বিভিন্ন কালারে দেখতে খুবই ভালো লাগছে। এই দোকানে আসলে অবশ্যই আপনার এই সকল জিনিসগুলা দেখলে অবশ্যই কিনতে মন চাবে, বিশেষ করে মেয়েদের জন্য। এবং এই যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি এর দাম একেবারেই অল্প। এই দোকানের যে মালিক উজ্জ্বল ভাই, তিনি বলেছে এই জিনিসগুলা যদি আমাদের দোকান থেকে কেউ কিনতে না পারে এত অল্প দামে, তাহলে বাংলাদেশের কোথাও এরকম জিনিস পাবে না এবং মাগুরাতে তো অবশ্যই পাবে না। কারণ আমাদের কাছে যে কালেকশন, যে অল্প বাজেটে আমরা এই মালগুলা দিয়ে থাকি, এটা কখনোই মাগুরার অন্য কোথাও সম্ভব না। তাই তো আমরা দেখতে পাচ্ছি উজ্জ্বল ভাইয়ের এই কসমেটিক্সের দোকানটি ঈদের আগে খুব সাড়া পড়েছে, খুব জনপ্রিয় হয়েছে। মেয়েরা ছেলেরা উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। মেয়েরা তাদের নিজেদের প্রয়োজনীয় জিনিসপাতি কিনছে এবং অন্যদেরকে ঈদ সামনে রেখে উপহার দিচ্ছে। ছেলেরা তাদের বান্ধবী, তাদের স্ত্রী, তাদের প্রিয়জনদেরকে এই দোকান থেকে উপহার কিনে দিচ্ছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। মিম কসমেটিক্স প্রোপাইটার উজ্জ্বল ভাই, আপনারা চাইলে এখান থেকে এই সকল জিনিসগুলা কিনতে পারবেন একেবারেই অল্প টাকার ভেতরে, অল্প বাজেটের ভেতরে। চাইলেই চলে আসতে পারেন মিম কসমেটিক্সের দোকানে। আপনারা যারা ভিডিওটি এতক্ষণ দেখলেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে সেটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখতে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার ওয়ালে রাখার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।